নমস্কার বন্ধুরা, পাঁচফোড়ন With Moumita YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই জানেন যে আমাদের বাজেট প্রকাশ হয়েছে, সেই বাজেট সম্পর্কে শামীমবাবুর বক্তব্য আমরা শুনেছি। এই বিষয়ে বিস্তারিত আজকে জানব সঞ্জয় গুহবাবুর কাছ থেকে।
সঞ্জয় দা, আপনাকে স্বাগত আমার চ্যানেলে।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, বাজেট তো পেশ হলো 12 তারিখ, আর বাজেট পেশ হওয়ার পরে বেশ কিছুদিন কেটেও গিয়েছে, অনেকের অনেক রকম উক্তি বা কমেন্ট যা বলা চলে পেয়েছি। আপনি ঠিক কি বলতে চান?
আমি কিছুই বলতে চাই না, কি বলবো আর। ইউটিউব চ্যানেল দেখতে দেখতে সরাসরি ক্লান্ত, মানে তারা অসন্তুষ্ট হয় ইউটিউবের বিভিন্ন হেডিং দেখে, ঠিক আছে? যাই হোক, আমার একটা রিকোয়েস্ট থাকবে, যেটা সত্যি সেই কথাটাই হেডিং এ দেবে না, তাতে মানুষ বিভ্রান্ত হবে না। এক। দু নম্বর হচ্ছে, এই বাজেট সম্পর্কে যেটা বলতে গেলে বলতে হয় যে সম্পূর্ণ পার্শ্ব শিক্ষক স্বার্থ বিরোধী একটা বাজেট, এবং এটাই খুব হওয়া স্বাভাবিক ছিল।
হুম। হুম।
তার কারণ এই সরকারের পক্ষে থেকে আর কিছু পাওয়া যায় বলে আমরা অন্তত মনে করি না। তার কারণ এই সরকারের পক্ষ থেকে আমরা গত বছর দু দুটো সভা মিছিল করি, একটা লোকসভা ভোটের আগে ও একটা রিসেন্টলি গেল বছর।
হুম।
এবং সেইভাবে আমরা কোনো রকম আন্দোলন করিনি। এবং আপনারা জানেন যে আমাদের যে কেস রয়েছে সমগ্র শিক্ষার যে নিজস্ব দপ্তরের মধ্যে যে বঞ্চনা রয়েছে, সেই বঞ্চনার বিরুদ্ধে যে আমাদের কেস রয়েছে দুটো, সেই কেসটা সেইভাবে 7-8 মাস ধরে মুভ করিনি।
হুম। হুম।
সরকারি সংগঠন বলেছিল যে আমাদের ভালো কিছু হবে এবং যেটা হবে ভালোই হবে। এবং শুধু সরকারি সংগঠনের দোষ দেবো কেন, এই দপ্তরের যিনি মন্ত্রী, শিক্ষামন্ত্রী, তিনি অন ক্যামেরায় বলেছেন যে লোকসভা ভোটের আগে যে সব রেডি, শুধু এমবার্গো আছে দেখে ঘোষণা করা যাচ্ছে না, ভোটটা মিটলে ঘোষণা হবে।
হুম। হুম। হুম।
মনে আছে নিশ্চয়ই, ভিডিও আছে।
হুম। হুম।
এবং তারপরে উনি মুর্শিদাবাদের সভায় 9 আগস্ট বলেছেন যে মন্ত্রিসভা পাশ হয়ে গেছে, মুখ্যমন্ত্রী এক এক করে ফাইল ছাড়ছে, কাদের কাদের হবে, কতজন করে হবে, সেই তালিকা উনি পড়েছেন মঞ্চ থেকে। এহেন পরিস্থিতি দাঁড়িয়ে আমরাও ভেবেছিলাম যে একটা মন্ত্রী তো নিশ্চয়ই মিথ্যা কথা বলবেন না অন ক্যামেরায়, সেই জন্য আমরাও ভেবেছিলাম যে হয়তো সত্যি সরকারি সংগঠনের মুখ দিয়েই বলা হচ্ছে, কারণ সরকার যখন কোনো কিছু করবে সেটা স্বাভাবিকভাবে সরকারি সংগঠনের মাধ্যমেই হবে। কিন্তু দেখা গেল আমাদের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন। কারণ এই সরকারের মূল এজেন্ডাই হচ্ছে পার্শ্ব শিক্ষকদের এজেন্ডা বিরোধী, যে এদেরকে যে কোনো প্রকারে হোক চাকরি থেকে তো বরখাস্ত করতে পারবো না, এদেরকে আর্থিক দিক থেকে পিছিয়ে মেরে ফেলে।
কিন্তু আজ পর্যন্ত কোনো বাজেটে কিন্তু পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হয়নি।
না না, ভাতা এটা এইগুলো এক ধরনের অপপ্রচার। বাজেটে ভাতা বৃদ্ধি হয়নি, বাজেটে ভাতা বৃদ্ধি হয়নি, সব ফালতু কথাবার্তা। বামফ্রন্টের আমলে বহুবার তিনবার ভাতা বৃদ্ধি হয়েছে বাজেটে।
হ্যাঁ, বামফ্রন্টের আমলে হয়েছে, কিন্তু এই সরকারের আমলে বাজেটে হয়নি।
হ্যাঁ, এমনকি এক বছর না, এই সরকার আমলেও হয়েছে। যারা যান না মুখের সঙ্গে কথা বলে, এই সরকারের আমলে ওই লাস্ট যে 3% ইয়ারলি চালু হয়েছিল সেটাও বাজেটেই হয়েছিল। যেটা 3% আর 3 লাখ টাকা যেটা হয়েছিল 2021 সালে, সেটা বাজেটেই হয়েছিল। ঠিক আছে, 2021 সালে সালটা বলে দিলাম।
সেটা তো ভাতা বৃদ্ধি বলা চলে না,
আবার ভাতা বৃদ্ধি, তা 3% কি ভাতা বৃদ্ধি হচ্ছে না? ভাতা বৃদ্ধি তো হলো, কিছু তো হলো, কিছু তো হলো।
ইনক্রিমেন্ট। হ্যাঁ।
এবং ওইভাবে ভাতা বৃদ্ধি কি হবে কি হবে না বাজেটে, এগুলো হচ্ছে কি বলতো ফাঁকিবাজি কথাবার্তা।
হুম।
প্রথম বলবে বাজেটে হবে, তারপর বলবে বাজেটে কি কোনদিন হয়, তারপর বলবে ভোটের আগে হবে, তারপর বলবে ভোটের আগে কি হয়, আপনার ভোটমুখী নই, ঠিক আছে, তারপর আবার ভোট চলে যাবে, তারপর আবার পুজো, বলে পুজোর সময় ঢুকবেই, তারা বলবে কি পুজোই কি বড় কথা, পুজোর পরে ঠিক হবে। এগুলো হচ্ছে এক ধরনের ফেক বস্তা পচা গল্প, যেখানে শাসক শ্রেণীর কিছু তাবেদার আছে যারা এই গল্পগুলো সোশ্যাল মিডিয়ায় করে বেড়ায়। আর এরপর যখন মানুষ বিরক্ত হয়ে যখন পথে নামবে, আন্দোলন করবে, তখন বলে এই তো সব রেডি ছিল, এরা এই আন্দোলন করলো দেখে আর হলো না।
হুম।
শুনুন, গোদা বাংলা কথা, যে এই সরকারের মন্ত্রী থেকে শুরু করে আধিকারিকরা অব্দি যেভাবে কথা বলেছে তাতে মনে হয়েছে যে কিছু একটা হতে চলেছে, কিন্তু এটা যে সম্পূর্ণ মিথ্যা সেটা আগে প্রমাণিত। তো এই মিথ্যা তো আজকে 20 বছর ধরে আপনি দেখুন 2024 সালে, ঠিক আছে, চিফ সেক্রেটারি একটা অর্ডার করলো যে 2011 থেকে 2024 সাল অব্দি যত কন্ট্রাকচুয়াল আছে তাদের বিভিন্ন দপ্তরে সেগুলো লিস্ট দিতে, এবং দেখা গেল সেইগুলো অনুযায়ী পরবর্তীকালে বাজেটে গেল বছর তাদেরকে সবাইকে ভালো করলো, সবাই মনে পেয়ে গেল 5 বছর 10 বছর 15 বছর 20 বছর চাকরি অভিজ্ঞতার ভিত্তিতে ভালো টাকা মাইনে পেয়ে গেল।
হুম।
তাহলে আপনি 20 বছর চাকরি করে পাচ্ছেন এই, আর একটা গ্রুপ ডি 20 হাজার চাকরি করে পাচ্ছে 37,000 টাকা। তাহলে এটা কি ধরনের বঞ্চনা? বঞ্চনার তো একটা লিমিট থাকবে। আমি জানতাম আগে মানে কারখানা কলকারখানা মালিকরা শ্রমিকদের শোষণ করতো, কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো সরকার যে কোনো তার কর্মচারীদের এইভাবে শোষণ করতে পারে, এটা না দেখলে জানা যেত না। এটাও ইতিহাসে লেখা থাকবে, লেখা থাকবে, ঠিক আছে। আর এই অন্যায় থেকে কেউ পার পাবে না। দেখছেন না আগে শিক্ষামন্ত্রীর কি অবস্থা, হ্যাঁ, আমাদেরকে কম অপমান উনি করেছেন, আজকে ওনার অবস্থা দেখেছেন কি অবস্থা ওনার। সুতরাং পাপ বাপকেও ছাড়ে না, অন্যায় করবে ফল পাবে, এত লোকের অভিশাপ মিথ্যা হবে না। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই যে খুব শীঘ্রই আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের পক্ষ থেকে আমরা কর্মসূচি নেব, এইটুক সবাইকে আগাম বলে রাখলাম।
হুম।
আমরা বসে থাকবো না, হাত গুটিয়েও থাকবো না। হ্যাঁ, সরকারের পক্ষ থেকে যখন, পক্ষে থেকে যখন কোনো কিছু করা গেল না, বিপক্ষে থেকে করা যাবে না বলে অনেকে ঢাকঢোল পেটাবেন, হ্যাঁ, বলবেন যে এই তো সরকারি সংগঠন আন্দোলন করছে, সরকারি কর্মচারীরা SLSC আন্দোলন করছে কিনা।
হুম। কিন্তু আন্দোলনও তো হয়েছে, এর আগে আমরা বহু আন্দোলন করেছি, আন্দোলন থেকে তো কিছু পাইও নি।
তাহলে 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 কি করবো, আর বসে থাকবো?
আন্দোলন করে পাবো না, পক্ষে থেকে পাবো না, তাহলে কি করবো, ঘরে বসে থাকবো?
সেইটাই তো আমারও বক্তব্য। আন্দোলন করেও তো আমরা কিছু পেলাম না।
ঠিক আছে। উনি আন্দোলনকে সবচেয়ে বেশি ভয় পায় দেখেই এইসব এইসব কথাবার্তা বলে।
এবার
আর একটা জিনিস শুনে রাখুন, আরেকটা জিনিস জেনে রাখুন, ওই মানুষকে মানে পাইয়ে দেওয়া রাজনীতি করে বেশি দিন ক্ষমতায় থাকা যায় না। হয়তো আমাদের কিছু হলো না, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি টোটাল ব্যবস্থাটাই কিন্তু গন্ডগোল হয়ে গেছে। আজকে দেখুন, প্রাইমারি টেটের দুর্নীতি নিয়ে সব একের পর এক নাম সামনে আসছে। আবার প্রাইমারি কেস চলছে, 24,000 না 26,000, সেই চাকরি কি হবে না হবে কেউ গ্যারান্টি নেই, সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। তো টোটাল শিক্ষা ব্যবস্থাটা দেখুন একটা টোটাল অরাজক পরিস্থিতি, অরাজক পরিস্থিতি, ঠিক আছে।
এটা হাস্যকর পরিস্থিতি, হ্যাঁ। কিন্তু হ্যাঁ, যত যাই হোক।
তাহলে একটা একটা সমাজকে শেষ করার পক্ষে একটা জিনিসই যথেষ্ট, তাদের মেরুদণ্ডটা ভেঙে যাওয়া।
ঠিক।
মেরুদণ্ড হচ্ছে একটা জাতির শিক্ষা, সেই শিক্ষাটাকে ভেঙে দিলে সেই জাতিটাই নিঃশেষ হয়ে যাবে।
হুম
তো সেদিকে এগোচ্ছে।
হুম
তবে হ্যাঁ, লড়াই হবে, তাতে কে থাকলো আর কে থাকলো না দেখার দরকার নেই, কিছু মানুষ তো থাকবেই। স্বাধীনতা 47 সালের আগে অনেক ছোট বড় আন্দোলন হয়েছে, তার যদি আপনি লেগে থাকেন, ঠিক আছে, তাহলে তার সফলতা আসবেই।
হুম
তবে আমি এইটুকু বলতে পারি যে ওই আলোচনার মাধ্যমে আর কিছু হবে না, ঠিক আছে।
হুম হুম
এবার প্রতিবাদ প্রতিরোধের রাস্তায় যেতে হবে।
হুম
অন্তত রিটায়ারমেন্টের পর এটা তো ভাববো যে সব রকম পথে চেষ্টা করেছি এবং কেসটাও এবার পূর্ণ দমে না, আবার আগে যেমন চলছিল সেরকম ভাবেই আবার এই চলবে সামনের মাস থেকে, এইটুকু আশ্বস্ত করতে পারি।
হুম। আচ্ছা,
এইটা বঞ্চনা আর সহ্যের বাইরে।
ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ।